আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another new blog. আজকের ভিডিওটির ভয়েস ওভার আমি দিচ্ছি দুপুরবেলা, সেই জন্য যদি একটু নয়েজ পান তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কি মনে হয় একটা মেয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে শুধু ঝগড়া করবে বলে? না, মানে তার নিজের বাড়ি, বাবা মা, প্রিয় কোলবালিশটা ছেড়ে আসে শুধু আপনার সংসার ভেঙে দেবে বলে? কি মনে হয় সেই মেয়েটা হিংসুটে, নাকি সেই মেয়েটা অ্যাডজাস্ট করে মেনে নিতে পারছে না বলে? সেই মেয়েটার রুচি ভালো না, আসলে সেই মেয়েটার সবটাই খারাপ। আসলে সেই মেয়েটার সাথে কেমনভাবে নিজেকে পেশ করেছেন সেটা কি কখনো সেই মেয়েটার জায়গাতে বসিয়ে দেখেছেন? তার হয়ে বলার কেউ নাই বলে তাকে হাসির ছলে কত কথাই না বলে যেতে পারেন। সে পাল্টা উত্তর দিলে বা ব্যবহারটা যদি সে ফিরিয়ে দেয় তাহলে সে খারাপ হয়ে গেল। কত সহজ, তাই না? আসলে কোনো মেয়েই অন্য বাড়িতে শুধু কাজ করবে বলে বা বাচ্চা সামলাবে বলে যায় না। সে তার নিজের পরিবার ছেড়ে আসে শুধুমাত্র নতুন আরেকটা পরিবার পাবে বলে। সে তো একদম কাদামাটির মতো থাকে, তাকে যেভাবে গড়াই নেওয়া যায় সে সেইভাবেই কিন্তু গড়তে থাকে। শুধু পাল্টে যায় আচরণগুলো তখনই যখন সে আঘাত পেতে থাকে। আর এই আঘাত পেতে পেতে যখন সে প্রতিবাদের একটা আভাস করে তখনই কিন্তু তার অনেক বদনাম হয়। বাপের বাড়ি ছেড়ে যখন নতুন একটা বাড়িতে আসলেন, সেই বাড়ির সব দায়িত্বই আপনার। কখনো আপনি রান্নাবান্না করেন নাই বাপের বাড়ি থাকতে, তবুও এখানে আপনাকে শিখিয়ে নিতে হচ্ছে, মানিয়ে গুছিয়ে চলতে হচ্ছে। কখনো বা শাশুড়ি অসুস্থ হলে পরে তার সেবা আপনাকেই করতে হবে। ননদ, দেবর, ভাসুর সবারই মন জুগিয়ে চলতে হবে। এটা কিন্তু খারাপ কিছু নয়, আমি এটাকে খারাপ বলছি না, এটা অবশ্যই ভালো। কিন্তু তা খারাপ তখনই হয় যখন আপনি তাদেরকে এতটাই প্রাধান্য দিচ্ছেন, সব কিছুই করতেছেন, কিন্তু সেই অনুযায়ী আপনাকে সেই রকম প্রাধান্য দেওয়া হচ্ছে না, পরের বাড়ির মেয়ে হিসাবেই আপনাকে গণ্য করা হচ্ছে। কি সঠিক বলেছি? আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।